ভারতের তীর্থস্থান হিসেবে পরিচিত ত্রিবেণী সঙ্গম শুধু আধ্যাত্মিকতার প্রতীক নয়, বরং ইতিহাস এবং সংস্কৃতির এক অমূল্য ধারক। একদিকে এলাহাবাদ, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়, অপরদিকে পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী নগরী, যেখানে একই তিনটি নদী একত্রে প্রবাহিত হয়। এই দুটি ত্রিবেণী সঙ্গম স্থান তীর্থযাত্রী এবং ইতিহাস প্রেমীদের কাছে এক অমূল্য তীর্থস্থল। এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমে প্রতি 12 বছরে অনুষ্ঠিত Kumbh Mela লাখো ধর্মপ্রাণ মানুষের সমাগম ঘটায়। সরস্বতী নদী যমুনার নিচ দিয়ে প্রবাহিত হওয়ায় এটি এক অতি প্রাকৃত স্থান হিসেবে পরিচিত। এই স্থানে মহাত্মা গান্ধীর দেহভস্ম ছড়ানো ঐতিহাসিক ঘটনা ঘটেছে। পশ্চিমবঙ্গের ত্রিবেণী নগরী ও গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনস্থলে এক বিশেষ আধ্যাত্মিক শক্তির সৃষ্টি করে। এই পবিত্র স্থানও তীর্থযাত্রীদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। ভারতের এই ত্রিবেণী সঙ্গম স্থানগুলো আধ্যাত্মিকতার সাথে ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য সঙ্গমস্থল। হুগলি থেকে রীতা চ্যাটার্জির রিপোর্ট, News Prime Times.
নমস্কার।
কি বলবেন আপনাদের আশ্রমের কিছু কথা বলুন।
আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ স্বামী অভয়ানন্দগিরি পরমহংস, তার এই বিগ্রহপট আপনারা দেখতে পাচ্ছেন। তারই স্নেহভাজন্য শ্রী শ্রীমৎ স্বামী নির্মলানন্দগিরি মহারাজের সমাধিস্থল এবং আমাদের মন্দিরের আশ্রমের রন্ধনশালা এবং তার পারিপার্শ্বিক বিগ্রহ, পারিপার্শ্বিক রূপ দিদি দেখাচ্ছেন, আপনারা দর্শন করুন। আর যদি সময় সুযোগ হয় একবার এসে মন্দিরে দর্শন করবেন। আমরা মন্দিরের পক্ষ থেকে চ্যানেলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
এই মন্দিরের উৎসব কবে কবে হয়?
এই মন্দিরের উৎসব হয়, প্রথম উৎসব শুরু হয় গুরু পূর্ণিমা থেকে, তারপরে মায়ের পুজো হয় কার্তিক মাসে মা কালীর পুজো হয়, তারপরে আপনার এই পৌষ পার্বণ হয়, পৌষ পার্বণের অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের পরে 9 মাঘ আমাদের সেই পরমাত্মা বা পরমহংসদেব, যিনি অভয়ানন্দগিরি পরমহংসদেব, তিনি আমাদেরকে অনাথ করে তিনি বৈকুণ্ঠধাম গমন করেছেন। তারই তিরোধান হিসাবে 9 মাঘ উৎসব হয়। এটাই আমাদের বাৎসরিক উৎসব। আর এই আশ্রমের সাথে জড়িয়ে আছে আরও 5টি আশ্রম, যেটা বর্ধমানের দিকে আছে, কাদরা, তারপরে বর্ধমান সদরঘাট, তারপরে নারুগ্রাম, জুবলে এবং গোপালপুরে। এই সব আশ্রমেরই প্রতিষ্ঠাতা আমাদের এই পরমাত্মা পরমহংস অভয়ানন্দগিরি পরমহংসদেব। ধন্যবাদ।
শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি মহারাজের শিষ্যা। আজ থেকে নয়, আজ 40-42 বছর ধরে ওনার কাছে আমি মন্ত্র নিয়েছি। আর আমার নাম হচ্ছে শ্রীমতী রাজধনী কুণ্ডু। আমার বাড়ি হচ্ছে শিবপুর হাজরাপাড়া কামার সড়ক। আমি বাঁশবেড়িয়া গার্লসের একজন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ছিলাম। 30-33 বছর চাকরি জীবনের পর আমি এখানে আরও আসা যাওয়া শুরু করলাম। উনি আমার সব কিছু, ওনার কাছে আশীর্বাদ, পরম আশীর্বাদ এবং ওনার সব কিছুই আমি পেয়েছি। হ্যাঁ, তা কাজেই বলার কিছু নেই। আমি শ্রীমৎ স্বামীকে, হ্যাঁ,
কার আশীর্বাদ? কার আশীর্বাদ?
আমার গুরুদেবের আশীর্বাদ, অশেষ কৃপা, অশেষ আশীর্বাদ আমি ওনার কাছ থেকে লাভ করেছি।
নামটা কি আপনার? গুরুদেবের নাম?
হ্যাঁ, স্বামী অভয়ানন্দ গিরি মহারাজের কাছ থেকে। হ্যাঁ, তা আমি এখানে প্রায় দিনই আসা যাওয়া করি। হ্যাঁ, তা এখানে এইটাই আমার গুরুপাঠ, ওনার আশীর্বাদে এখনও আমি চলছি। এই আমার পরম প্রাপ্তি।
নামটা, নামটা আরেকবার।
হ্যাঁ, আমার নাম শ্রীমতী রাজধানী কুণ্ডু।
এই তো 11 ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবারে, আর 13 তারিখ অবধি সম্ভবত হবে। আর বলুন।
কিরকম ভিড় হয়?
ভিড় প্রচুর হয়, বাইরে থেকেও অনেক লোকেই আসে। আর আমি চাইবো যে বাকিরাও যারা আছে, যারা কাছাকাছি থাকে তারা আসুক আর কি।
আচ্ছা, এই যে ঘাটটা, এই ঘাটটার নাম কি?
এটা হচ্ছে বালিরঘাট বলে এখানে পরিচিত আর কি, সবাই চেনে। এটাকে সপ্তঋষি ঘাটও বলা হয়।
কোন জেলা?
হুগলি জেলা।
আচ্ছা, আপনার নামটা?
রাজা।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার লোকালেই বাড়ি।
ধন্যবাদ আপনাকে।
লোকাল বাসিন্দা।
নিউজ প্রাইম টাইমসের পর্দায় ঘাটেরই এখানকার সদস্য পেয়ে গেছি। আপনি তো এখানকার সদস্য।
হ্যাঁ,
Kumbh Mela এখানে কবে থেকে শুরু হচ্ছে ঠিক?
Kumbh Mela 11 তারিখ থেকে আমাদের ঘোষণা করা হয়েছে, 11 তারিখ থেকে 13 তারিখ অবধি 3 দিন চলবে। প্রচুর অভিজ্ঞতা বলছে প্রচুর মানুষের মানে সমাগম হয় এই জায়গাটা, মানে পা রাখা যায় না এরকম একটা ব্যাপার হয়।
অভিজ্ঞতা যদি একটু বলেন।
সবাই একটা স্নানের মানে স্নান সেরে আর কি পবিত্র কর্ম করতে চায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার, মানে প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে। এটা 3 বছর হচ্ছে আমাদের এখানে Kumbh Mela, মানে বিগত 3 বছর ধরে আর কি মেলার উদযাপন হয় এবং এখানে আরতি হয় খুব সুন্দর করে জায়গাটাতে, মানে যেটা কুম্ভ আরতি বলে, গঙ্গা আরতি, গঙ্গা আরতি হয়, মায়ের কাছে আরতিগুলো হয়।
আচ্ছা, প্রয়াগের মেলা আর এই মেলা, এখানকার Kumbh Mela, দুটোর পার্থক্য কি বলবেন?
ঠিক আছে। অ্যাকচুয়ালি মানে মেলাটা এখানেই অনুষ্ঠিত হয়, মানে Kumbh Mela যে যবে থেকে স্টার্ট হয় আর কি, সেটা এখানেই হয়। মানে এটা আমি বলতে চাইছিলাম যে প্রয়াগরাজে যে মেলা হচ্ছে সেই মেলাটা আগের বছর আমাদের এখানে হয়েছিল, মানে প্রথম বছর এখানে হয়েছিল। তার পরের বছরও একটা কোনো সমস্যাজনিত কারণে অন্য একটু আমাদের এখান থেকে কিছু দূর গিয়ে শিফট হয়ে গেছিলো এবং তারপরে সেই মেলার যে ব্যাপারগুলো থাকে সেগুলো প্রয়াগরাজে চলে যায়। আর বাদবাকি যেহেতু আমাদের একটা রিচুয়ালসের মধ্যে এগুলো পড়ছে, তো সেখানে মোটামুটি আমাদের এই যে সময়টাকে সেটা আমাদের পবিত্র বলে ধরে নেওয়া হয়। তো সেই জন্য কুম্ভস্নান সবাই তো প্রয়াগরাজে যেতে পারছে না, তো সেই জন্য যেখানে যেটা মানে আমাদের ত্রিবেণী ঘাটে যেহেতু এই সপ্তঋষি ঘাটে যে Kumbh Mela আয়োজন করা হয়েছিল, ওই একটা মানুষের মনে একটা দাগ কেটে গেছে। তো সেই তার অভিজ্ঞতা থেকে এ করে এই জিনিসগুলো কিন্তু মানে করছে এবং প্রচুর মানুষ, প্রচুর ভক্তের সমাগম এখানে কিন্তু হয়।
এই মেলায় স্নান করলে কি মনে হয়, কিরকম আবেগ আসে আপনাদের?
আবেগ আসে বলতে দেখুন, একটা তো মানুষের এটা মানে প্রচুর প্রাচীন আর কি একটা সংস্কার Kumbh Mela. তো সেই সংস্কারের দিক থেকে আগে 100 কত বছর আগে, আমি এটা আনুমানিক বলছি, 100 কত বছর আগে আমাদের ত্রিবেণীতে Kumbh Mela আগে হতো। তো তারপরে তার 100 কত বছর পর, ঠিক সঠিক আমি এটা বলতে পারছি না, তো তা 105 বছর পরে আর কি মানে আবার Kumbh Mela আমাদের ত্রিবেণীতে হয়েছিল অনুষ্ঠিত, আজ থেকে 3 বছর আগে। তো তারপর থেকে এরকম একে একে করে মানে 3 বছর এটা আমরা পা দিচ্ছি, যদি এই বছরটা হয় তাহলে 3 বছর হবে Kumbh Mela. এই
ধন্যবাদ। আপনার নামটা?
শুভঙ্কর অধিকারী, বাড়ি ত্রিবেণী।
বাড়ি? ধন্যবাদ। নিউজ প্রাইম টাইমসের পর্দায়।